আসসালামু আলাইকুম আমরা আছি ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নেপাল কাঠমান্ডুতে অবস্থিত আন্তর্জাতিক বিমানবন্দর এটি শহরের কেন্দ্রস্থল থেকে ছয় কিলোমিটার দূরে কাঠমান্ডু উপত্যকে অবস্থিত এটি নেপালের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর এবং উনিশশো সাল থেকে একটি বিমান ঘাঁটি হিসেবে কাজ করছে এটি রাজা মহেন্দ্র উনিশশো সালে উদ্বোধন করেন এবং উনিশশো সালে বর্তমান নামে পরিচিত হয় শুরুতে এটি ঘাসে হয়ে ছিল উনিশশো সালে কংক্রিটের আস্তন স্থাপন করা হয় এবং বেশ কয়েকবার সম্প্রসারণ করা হয় ত্রিভুবনে প্রথম জেট বিমান নামে উনিশশো সালে এবং জেট বিমান নিয়মিত পরিচালনা শুরু করে উনিশশো সালে এই বিমানবন্দর একটি অভ্যন্তরীণ এবং একটি আন্তর্জাতিক টার্মিনাল আছে বর্তমান এশিয়া মধ্যপ্রাচ্যের প্রায় ত্রিশটি আন্তর্জাতিক বিমান পরিষেবা নেপালকে সংযুক্ত করেছে এবং কয়েকটি নেপাল এয়ারলাইন্সের হাফ হিসেবে ব্যবহৃত হচ্ছে দু সালে নেপাল এয়ারলাইন্স তাদের ফাস্ট ফুড এবং লন্ডন ফ্লাইট স্থগিত করে যার ফলে ইউরোপের সাথে নেপালের সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন হয় সম্প্রতি টার্কিশ এয়ারলাইন্স ইস্তাম্বুল থেকে কাঠমান্ডু সরাসরি ফ্লাইট চালু করেছে এবং এর মাধ্যমে নেপালের সাথে ইউরোপ সরাসরি যোগাযোগ হয়েছে প্রতিষ্ঠিত মহাদেশ এই বিমানবন্দরকে সবে বলে থাকে দুর্ঘটনার জন্য কুখ্যাত বিমানবন্দর সবে বলে থাকে নেপালের সবচেয়ে বিপজ্জনক বিমানবন্দর হচ্ছে এই আন্তর্জাতিক বিভূমিক টিম তো আমরা ঘুরতে এসেছিলাম কাঠমান্ডুতে কাঠমান্ডুতে আমরা ছিলাম একদিন একদিন এখানে থেকে তারপর আমরা যাই নাগরপুরতে আর কাঠমান্ডুতে আমাদের হোটেল ছিল থামেলে থামেলে আমাদের হোটেলের প্রাইস পয় ছিল পনেরোশো টাকা আর হোটেলের নাম ছিল খুবই এটা একটা রিসোর্ট টাইপের হোটেল বাট রিসোর্টের জন্য এত বেশি ফ্লাওয়ার ছিল অসম্ভব সুন্দর ছিল আমাদের হোটেলটা আমার চ্যানেলে আমার এদের হোটেলের ভিডিও আছে চাইলে দেখে নিতে পারেন তবে ওখানে একটা প্রবলেম সেটা হচ্ছে প্রাইসটা কম রুম টুম সব ঠিকঠাক আছে কিন্তু ওখানে কোনো মানে ব্রেকফাস্ট বা ডিনার কিছুই দেওয়া হয়নি অনেক হোটেলে থাকে না যে ডিনার ব্রেকফাস্ট প্রোভাইড করে হোটেল থেকেই আমাদের সেই ছিল না কিন্তু হোটেলটা অসম্ভব সুন্দর ছিল আর আমরা থামেল থেকে ঘুরতে গিয়েছিলাম নাগরকোটে তো থামেল থেকে নাগরকোটে আমাদের প্রাইস পড়ে